পূজার সাজ রবীন্দ্রনাথ ঠাকুর আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজে পূজার সম লোক আছে মধুবিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল তারি দুজনে শুধাল তারি কি পোশাক আমি আছো কিনি পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পায় বিঠিক দিনে সবুর সহেনা আর জননী রে বার বার কহে পায়ে বাবা আমাদের তোরে কি কি এনেছে ঘরে ব্যস্ত দেখি হাসি আমা দুখানি ছিটের জামা মা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নে মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহিনা মা রায় গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদে ছামিছে। মেছে তোমাদের তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন অনাদরে ফেলিলি হলো এতদিনে বিধু বলে পছন্দ হয়েছে আমারে মধু শুনি আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেঁকে গেল রায় রায়বাবুদের দ্বারে মেলা লোক জড়ো বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধুচাপ এক কোণে দাঁড়াইল ম্লান মুখ চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরি কহেন করুন স্বরে তারে দুই বাহুতি বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তরে যে শুকনো দেখি। শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তোরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক চিটির কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা ছেলে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে সে জামা পেয়ে মধু হরি যাই হাসিয়া আর নাহি ধরে মুখে বুক ফোলাইয়া চলে সবাই ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ঠিক করিয়াছি শুধু মোর গায়ে সাটে নেই রে আশুনি কহেন আসি লাজি জলে ভাসি কপালে গড়িয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদের ছেলে ভিক্ষা লইয়া বহেলে অহংকার কর ধেয়ে ধেয়ে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাথে নেই যে আয় বিধু আয় বুকে চুমু খায় চাঁদ মুখে তোর সাথে দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আরো